আমরা সবাই পড়তে চাই। পড়ালেখা জানা মানুষের সম্মান মর্যাদা আমাদের সমাজে অনেক বেশি। সবাই শিক্ষা করে, সবাই লেখাপড়া করে, কিন্তু লেখাপড়ার কি লক্ষ্য উদ্দেশ্য হবে সেটা না জেনে, সে লক্ষ্য উদ্দেশ্যকে সামনে না রেখে যদি মানুষ লেখাপড়া করে, তাহলে সে অনেক লেখাপড়া করে অনেক বড় ডিগ্রি অর্জন করেও অনেক সময় দেখা যায় সে লক্ষ্য পানে পৌঁছতে পারে না, সে স্রষ্টার পরিচয় পায় না, নিজের আত্মপরিচয় সে পায় না। কেন? যে আল্লাহ যেহেতু আমাদেরকে কোরআনুল কারীমের যে ওহির সূচনাতে আমাদেরকে যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে পড়ার কথা বলেছেন, সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে না পড়ার কারণে মানুষ রাস্তা থেকে বিচ্যুত হয়ে যায়। এই যে আল্লাহ বলেছেন হুদাল্লিন নাস, সমগ্র মানব জাতির জন্য এটা হেদায়েত স্বরূপ। কিন্তু অনেক লেখাপড়া করেও, অনেক ডিগ্রি অর্জন করেও মানুষ হেদায়েত পায় না, হেদায়েতের পথ থেকে বিচ্যুত হয়ে যায়। অনেক ডিগ্রি অর্জন করেও শেষে এসে বলে আল্লাহ বলতে কিছু নাই। অনেক সময় মানুষ এই পথ থেকে কেন বিচ্যুত হয়ে যায়? আল্লাহ যে বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার রবের নামে। প্রথমেই আল্লাহ তার রুবুবিয়তের পরিচয় দিচ্ছেন যে তিনি যে খালিক, তিনি যে স্রষ্টা, তিনি যে রব, সেই রবের নামে যেন আমরা পড়ি। অর্থাৎ প্রথমেই তিনি আমাদের সামনে তিনি যে রব, তিনি যে আসমান জমিনের স্রষ্টা, তিনি যে গোটা জগতের স্রষ্টা, সেই পরিচয় দিচ্ছেন। বলছেন যিনি তোমাকে সৃষ্টি করলেন, যিনি আসমান জমিন সৃষ্টি করলেন, যিনি গোটা কায়নাতকে সৃষ্টি করলেন, তার নামে পড়ো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি গোটা সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন তার নামে তুমি পড়ো। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক থেকে। মানুষকে যে আল্লাহ সৃষ্টি করেছেন সেটার পরিচয় আল্লাহ এখানে দিচ্ছেন। অর্থাৎ মানুষ যেন রবের পরিচয় পায়, মানুষ যেন তার আত্মপরিচয় পায়। খালাকাল ইনসানা মিন আলাক, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক থেকে, নগণ্যতম হীনতম একটি বস্তু থেকে, আলাক থেকে মানুষকে আল্লাহ সৃষ্টি করলেন। মানুষ যেন তার আত্মপরিচয় পায় যে আমার তো কোনো অস্তিত্বই ছিল না, আমি তো উল্লেখযোগ্য কোনো বিষয় আমি ছিলাম না। আলাক জোঁকের মতো একটি বস্তু, জোঁক আপনারা চিনেন কিনা? পানির মধ্যে থাকে, এটা এই এবারে নগণ্য একটি বস্তু, এটা রক্তপিণ্ডের মতো দেখা যায়। আল্লাহ বলেন, সেই রকম একটি নগণ্য বস্তু থেকে, মায়ের গর্ভে এইরকম নগণ্য অবস্থায় তুমি ছিলে, হীনতম অবস্থায় তুমি ছিলে, সেই অবস্থা থেকে যেই রব তোমাকে সৃষ্টি করলেন, তোমাকে পরিপূর্ণতা দান করলেন, পরিপূর্ণ মানুষে পরিণত করলেন, তোমাকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, সেই রবের নামে তুমি পড়ো। এই জন্য আল্লাহ মানুষকে ওহির সূচনাতেই তার আত্মপরিচয় তার সামনে পেশ করেছেন। মানুষের আত্মপরিচয় এবং রবের পরিচয় আল্লাহ উপস্থাপন করেছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ বলেন, পড়ুন রবের নামে। ইকরা বিসমি রাব্বিকা আল্লাযী খালাক, পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, গোটা সৃষ্টি জগৎ যিনি সৃষ্টি করেছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে আলাক থেকে সৃষ্টি করেছেন। আলাক এমন একটি বস্তু যেটা কোনো উল্লেখযোগ্য কোনো বিষয় নয়। আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ বলেন, কালের পরিক্রমায়, সময়ের চক্রে মানুষের উপর কি এমন একটি সময় অতিবাহিত হয়নি যখন সে উল্লেখযোগ্য কোনো বিষয়বস্তুতেই পরিগণিত ছিল না? আমরা মায়ের গর্ভে এমনগুলি স্তর আমরা অতিক্রম করেছি যে এটা কোনো উল্লেখযোগ্য কোনো বিষয়বস্তুই ছিল না। সেই নগণ্যতম বস্তু থেকে, সেই নগণ্যতম অবস্থা থেকে, অনুল্লেখযোগ্য বিষয় থেকে আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ মানুষে পরিণত করেছে। এই জন্য আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ বলেন, পড়ুন আপনার রবের নামে যিনি গোটা সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন, আর বিশেষভাবে মানুষকে তিনি সৃষ্টি করেছেন। যেহেতু মানুষ হচ্ছে গোটা সৃষ্টি জগতের মাঝে আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ আল্লাহর এক সৃষ্টি, এই জন্য বিশেষভাবে আল্লাহ মানুষের সৃষ্টির কথা বলছেন, খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে আলাক থেকে সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আল্লাহ বলেন পড়ো, আবার বলেন পড়ো। পড়াকে আল্লাহ কত গুরুত্ব দিচ্ছেন। শুধুমাত্র আমাদের সমাজের শিক্ষিত মানুষেরা পড়ালেখার গুরুত্ব দেন, তাই না? কিন্তু আল্লাহ দেখেন কত গুরুত্ব দিচ্ছেন। কোরআনের সূচনাই করলেন ইকরার মাধ্যমে, পড়ো।
তো আমরা সবাই বলে পড়ো, পৃথিবীর সমস্ত মানুষ বলে পড়ো, অভিভাবকরা বাচ্চাদেরকে বলে পড়ো, বুদ্ধিজীবীরা বলে পড়ো, সবাই বলে পড়ো, কিন্তু আল্লাহ বলেছেন পড়ো। সবার বলা পড়ার কথা আর আল্লাহর বলার মধ্যে অনেক পার্থক্য। আল্লাহ বলেন পড়ো, যে পড়ার দ্বারা তুমি হেদায়েত লাভ করতে পারবে। তুমি পড়ো, যে পড়ার দ্বারা তুমি তোমার আত্মপরিচয় পাবে। পড়ো, এমন পড়া পড়ো যে পড়ার দ্বারা তুমি তোমার স্রষ্টার পরিচয় পাবে। তোমার স্রষ্টা তোমাকে কেন সৃষ্টি করলেন, কি লক্ষ্য উদ্দেশ্যে তোমাকে সৃষ্টি করলেন। তুমি তো অন্যান্য জীব জানোয়ারের মতো নও। জীব জানোয়ারের যেরকম তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য একটি সুনির্দিষ্ট থাকে, সে যদি পেট ভরে খাইতে পারে, সে যদি পিঠ ভরে ঘুমাইতে পারে, সে যদি তার যৌগিক চাহিদা পূরণ করতে পারে, তাহলে তার জীবন সফল। কিন্তু আল্লাহ বলেন যে মানুষকে আমি সেই লক্ষ্য উদ্দেশ্যে তৈরি করি না। هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। আল্লাহ বলেন যে মানুষে চিন্তা করে দেখুক যে তার উপর কালের চক্রে সময়ের ব্যবধানে মানুষের উপর কি এমন একটি সময় অতিবাহিত হয়নি যখন সে উল্লেখযোগ্য কোনো বিষয়বস্তুতে পরিগণিত ছিল না। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি নারী পুরুষের মিশ্রিত নুতফা থেকে। কেন, কি উদ্দেশ্যে? নাবতালিহি, আমি যাতে তারে পরীক্ষা করি, আমি পরীক্ষা করার জন্য তাকে আমি সৃষ্টি করেছি। পৃথিবীতে কোনো গরু, ছাগল, জীব, জানোয়ার, ভেড়া, বকরি এগুলাকে আল্লাহ পরীক্ষার জন্য সৃষ্টি করেন নাই, পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন মানব জাতিকে। যেহেতু আল্লাহ মানুষকে পরীক্ষা করবেন, সেই লক্ষ্য উদ্দেশ্য মানুষ জানতে হবে। এই জন্য আল্লাহ বলেন ইকরা, পড়ো, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে একটি হীনতম বস্তু থেকে তোমাকে তৈরি করেছেন। আলাম নাখলুকুম মিন মাইন মাহিন। আল্লাহ বলেন তোমাদেরকে আল্লাহ কি হীনতম একটি পানি থেকে সৃষ্টি করেননি? এরপরে আল্লাহ বলেন আমি মানুষকে সৃষ্টি করলাম নুতফা থেকে, মিশ্রিত নুতফা থেকে। কেন আমি সৃষ্টি করলাম? নাবতালিহি, আমি তাকে পরীক্ষা করব। ফাজআলনাহু সামিআম বাসীরা। আল্লাহ বলেন যেহেতু তাকে আমি পরীক্ষা করব, পরীক্ষার যোগ্য করে তাকে আমি তৈরি করেছি। ফাজআলনাহু বাসীরা, তাকে আমি শ্রবণ শক্তি সম্পন্ন করলাম, তাকে আমি দৃষ্টি শক্তি সম্পন্ন করলাম। কেন আল্লাহ বললেন? কারণ জীব জানোয়ারও তো শুনে, জীব জানোয়ারেও দেখে, কিন্তু আল্লাহ কেন বললেন যে মানুষকে আমি পরীক্ষা করব, এই জন্য তাকে আমি শ্রবণ শক্তি সম্পন্ন করলাম, দৃষ্টি শক্তি সম্পন্ন করলাম? কারণ হচ্ছে এটার দ্বারাতে আল্লাহ মানুষের যে বিবেক সম্পন্ন মানুষ তৈরি করলেন, যে বিবেক দ্বারা সে বিবেকের কান দ্বারা শুনে, বিবেকের চোখ দ্বারা দেখে, এটা কোনো জীব জানোয়ারের মতো দেখা নয়, কোনো জীব জানোয়ারের মতো শোনাও নয়। এই জন্য আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেছেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি, তার এই তিনটি অঙ্গ, তার শ্রবণ শক্তি, তার দৃষ্টি শক্তি, তার অন্তঃকরণ, এটা সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলেন, এই তিনটা সম্পর্কে আমি জিজ্ঞেস করব, বিবেক বিবেচনা সম্পর্কে জিজ্ঞেস করব, চক্ষু সম্পর্কে জিজ্ঞেস করব যে চক্ষু দ্বারা তুমি সত্য জিনিস দেখেছো কিনা, কান দ্বারা তুমি সত্য জিনিস উপলব্ধ করেছো কিনা, অন্তর দ্বারা সত্য জিনিস হেদায়েতের বিষয় তুমি উপলব্ধি করেছো কিনা, এটা আল্লাহ প্রশ্ন করবেন। এই জন্য আল্লাহ বলেন যে মানুষ লেখাপড়া করেও সে তার লাইন থেকে বিচ্যুত হয়ে যায়, তার নিজের আত্মপুরা হয়ে যায়, নিজের আত্মপরিচয় হারিয়ে দেয় এবং তার স্রষ্টাকে ভুলে যায়। কেন? আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। এই লক্ষ্যচ্যুত মানুষগুলা, তারা যেহেতু তাদের লক্ষ্য উদ্দেশ্য ভুলে গিয়েছে, যেহেতু তারা তাদেরকে আল্লাহ কি উদ্দেশ্যে তৈরি করেছেন সেটা নিয়ে তারা চিন্তা গবেষণা করে নাই, এই জন্য আল্লাহ বলেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, এদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি, যেহেতু পৃথিবীতে এসে তারা জাহান্নামের উপযুক্ত কর্ম করবে আল্লাহ জানেন, এই জন্য বলে দিয়েছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, বহু মানব দানবকে আমি সৃষ্টি করেছি, এরা জাহান্নামের উপযুক্ত করেই তৈরি করেছি, এরা জাহান্নামে যাবে আমি জানি, পৃথিবীতে এসে যারা জাহান্নামের উপযুক্ত হওয়ার কর্ম করবে, এই জন্য আল্লাহ বলেন আমি যেন তাদেরকে জাহান্নামের জন্যই তৈরি করেছি। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর রয়েছে, আত্মা রয়েছে, কলব রয়েছে, কিন্তু এই কলব দ্বারা তারা সত্য জিনিস অনুধাবন করে না। লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, আল্লাহ বলেন, তাদের চক্ষু রয়েছে, কিন্তু চক্ষু দ্বারা সত্য জিনিস তারা দেখে না। তাদের দেখা আর গরু ছাগলের দেখার মাঝে কোনো পার্থক্য নাই। গরু ছাগল শুধু দেখে কোথায় চিত্তাকর্ষণ খানা রয়েছে, সেটা দেখেই সে পাগল হয়ে যায়। কোথায় তার জৈবিক চাহিদা পূরণ করার জন্য তার বিপরীত লিঙ্গ রয়েছে, সেখানেই সে দৌড়ে যায়, সেখানে গিয়ে তার খাদ্যের চাহিদা পূরণ করে, তার জৈবিক চাহিদা পূরণ করে, তার বিবেক বিবেচনা বলতে কিছু বাধা হয়ে দাঁড়ায় না। আল্লাহ বলেন, তাদের চক্ষু রয়েছে, কিন্তু চক্ষু দ্বারা তারা দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। তাদের কান রয়েছে, কিন্তু তারা কান দ্বারা সত্য বিষয় উপলব্ধি করে না। তাদের কান আর জীব জানোয়ারের কানের মধ্যে, শ্রবণের মধ্যে কোনো পার্থক্য নেই, যেহেতু এটা বিবেক মিশ্রিত তাদের কান নয়। আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতো। এরপরে আল্লাহ বলেন, বাল হুম আদাল, বরং এর চাইতে আরো বিভ্রান্ত, এর চাইতে আরো বেশি পথহারা। কারণ হচ্ছে জীব জানোয়ার, গরু, ছাগল, ভেড়া, বকরি, এরা পৃথিবীতে একটি লক্ষ্য উদ্দেশ্যে পৃথিবীতে এসেছে, সেই লক্ষ্য উদ্দেশ্যে সে পরিপূর্ণভাবে পূরণ করে যাচ্ছে। কৃষকের ক্ষেতে সে হাল চাষের কাজে সে লিপ্ত আছে, সে দুধ দেওয়ার কাজে লিপ্ত আছে, গোস্ত দেওয়ার কাজে লিপ্ত রয়েছে। তার চাহিদা পৃথিবীতে আল্লাহ যে উদ্দেশ্যে তাকে তৈরি করেছেন সে উদ্দেশ্যে সে পূরণ করে যাচ্ছে। কিন্তু মানুষকে আল্লাহ যে উদ্দেশ্যে তৈরি করেছেন সে উদ্দেশ্য সে মানুষ হয়ে সেটা উপলব্ধি করে না। আল্লাহ বলেন, এরা জীব জানোয়ার চাইতে আরো বেশি বিভ্রান্ত, আরো বেশি নিকৃষ্ট। এই জন্য আল্লাহ বলেন, উলাইকা হুমুল গাফিলুন, এরা হচ্ছে গাফিল। এই জন্য আল্লাহ কোরআনের সূচনাতে বলেছেন, ইকরা, পড়ো, ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার রবের নামে পড়ুন, তোমার রবের নামে পড়ো, যিনি গোটা সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে আলাক থেকে সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো, তোমার রব অতি মহিমান্বিত, অতি দয়ালু, অতি সম্মানিত। তিনি যে আমাদেরকে সৃষ্টি করেছেন, অত্যন্ত দয়া করে সৃষ্টি করেছেন, দয়া করে সৃষ্টি করেছেন। তিনি আমাদেরকে অন্যান্য জীব জানোয়ার বানিয়েও তিনি সৃষ্টি করতে পারতেন, অথবা পৃথিবীতে আমাদের কোনো অস্তিত্বই তিনি রাখতে নাও পারতেন। কারণ হচ্ছে আমরা এমন কোনো কর্ম করি নাই যে কর্মের বিনিময়ে আল্লাহ মানুষ বানিয়ে আমাদেরকে তৈরি করেছেন। বরঞ্চ আল্লাহ আকরাম, আল্লাহ হচ্ছেন অতি দয়ালু, অতি দাতা। তিনি দয়া করে আমাকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, ইকরা, পড়ো।
ওয়ারাব্বুকাল আকরাম, তোমার রব হচ্ছেন অতি সম্মানিত, অতি মহিমান্বিত, অতি দয়ালু দাতা, তিনি দয়া করে তোমাকে সৃষ্টি করেছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলম, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, কলম সৃষ্টি করেছেন যে রব, সেই রব আমাকে বলছেন যে তিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, তিনি মানুষকে এমন সব বিষয় শিক্ষা দিয়েছেন সে যা জানতো না। আল্লাহ অন্য আয়াতে বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ বলেন যে তিনি তোমাদেরকে এমন অবস্থায় মায়ের গর্ভ থেকে বের করে নিয়ে আসছেন, লা তা'লামুনা শাইআ, তোমরা কিছুই জানতে না। জন্মের পরে আমরা কিছুই জানতাম না, আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। জন্মের পরে কথা বলার যোগ্যতা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই বয়ান, এই ভাষা, এই অভিব্যক্তি প্রকাশ করা, এই বাক শক্তি কে শিক্ষা দিয়েছেন? তিনি যদি শিক্ষা না দিতেন, তিনি যদি যোগ্যতা না দিতেন, তাহলে আমরা বলতে পারতাম আম্মা আব্বা বলতে পারতাম? পারতাম না। এত ভাষণ বক্তৃতা দিতে পারতাম? ভাষণে যখন আমরা উঠি তখন ঘন্টাকে ঘন্টা ভাষণ চলে যায়, আল্লাহর প্রশংসা মুখ দ্বারা আসে না। এই ভাষণ কে শিক্ষা দিল? কে যোগ্যতা দিল? আল্লাহ বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, তোমরা কিছুই জানতে না। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আল্লাহ মানুষকে এমন সব বিষয় শিক্ষা দিয়েছেন, যদি আল্লাহ শিক্ষা না দিতেন তাহলে মানুষ শিখতে পারত না। এই জন্য ভাই, যে কোরআনুল কারীমের যে লক্ষ্য উদ্দেশ্যে আমাদেরকে পড়ার কথা বলেছে, সেই লক্ষ্য উদ্দেশ্য সামনে রেখে যদি আমরা প্রথমেই জন্মের পরেই যদি আমরা কোরআন পড়তে পারি, বুঝতে পারি, মৌলিক যে কোরআনের শিক্ষা সেটা অর্জন করার পরে আমরা যদি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে গিয়া যত বড় ডিগ্রি আমরা অর্জন করি না কেন, কখনো আমরা পথ হারাবো না। এই জন্য আল্লাহ বলেছেন, প্রথমে তোমার আত্মপরিচয় শিখো, তোমার রবের পরিচয় শিখো, এরপরে গিয়ে তুমি যত পড়াই পড়ো তুমি পথ হারাবে না। এই জন্য আল্লাহ পাক এই রমজান মাস আসতেছে, আমরা যেন বেশি বেশি কোরআন পড়তে পারি, কোরআনের যে মর্ম, তাফসীর, ব্যাখ্যা, এগুলো যেন নিজেরা অনুধাবন করতে পারি আমাদের জীবনে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।